আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়ান প্রবাসীদের জন্য গুড নিউজ দিল মালয়েশিয়ান সরকার। এখন থেকে বাংলাদেশের যে কোনো ব্যক্তি এবং মালয়েশিয়ান প্রবাসীরাও বাংলাদেশ থেকে মাল্টিপল ভিসা পাবেন। তো এই বিষয়টা আমরা নিশ্চিত হয়েছি গতকালকে। বাংলাদেশের আইন উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল এই বিষয়টা কনফার্ম করেছেন। মালয়েশিয়া থেকে পূর্বে সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হতো এবং বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের এখন বর্তমানে মাল্টিপল ভিসা দিচ্ছে না, সব ভিসাই দিত সিঙ্গেল এন্ট্রি ভিসা। তো এই বিষয়টা নিয়ে বাংলাদেশ সরকার কথা বলছেন এবং আসিফ নজরুলও কথা বলছিলেন। তো সেখানে যখন বলেছিলেন যে বাংলাদেশের জন্য একমাত্র সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হচ্ছে, অন্যান্য সব দেশের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা থাকলেও বাংলাদেশের জন্য বিভিন্ন দেশ থেকে সিঙ্গেল এন্ট্রি ভিসাই দিচ্ছে। তো এই কথাটা যখন মালয়েশিয়ান সরকার হাই কমিশন শুনছেন তখন রীতিমতো অবাক হয়ে গেছেন এবং সেখান থেকে বলছেনও যে এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বৈষম্য মূলক একটা কাজ। তো সাথে সাথে কিন্তু বাংলাদেশ হাইকমিশন এবং মালয়েশিয়ার সরকার এই যৌথ বৈঠকে সেখানে কনফার্ম করছেন যে এখন থেকে বাংলাদেশিরা মালয়েশিয়ার জন্য এই মাল্টিপল ভিসা পাবেন। তো আমরা সেই বিষয়টা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হওয়ার জন্য আমরা আসিফ নজরুলের কাছ থেকে শুনবো। তো চলুন আসিফ নজরুল কি বলে।
আসসালামু আলাইকুম। মালয়েশিয়া প্রবাসী আমাদের বাংলাদেশে ভাই বোনরা আছেন, আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন, তবু আবার কনফার্ম করছি যে মালয়েশিয়াতে যারা বাংলাদেশের আমাদের শ্রমিক ভাই বোনরা আছেন তাদের জন্য মালয়েশিয়া সরকার মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে এই ঘোষণা দিয়েছে। এটা অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে। আমরা যখন গত মে মাসে মালয়েশিয়াতে সফর করি তখন মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে ওনার সাথে আমার এবং আমাদের যে ডেলিগেশন টিম ছিল আমাদের মিটিং হয়েছিল। আমরা ওনাকে খুব স্ট্রংলি বলেছিলাম যে দেখেন, অন্য কোনো দেশের শ্রমিকের জন্য আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয় না, অন্য সবাইকে দেয় মাল্টিপল এন্ট্রি ভিসা, শুধু আমাদেরকে দেয় সিঙ্গেল এন্ট্রি ভিসা। তো উনি আসলে খুব অবাক হয়েছিলেন শুনে। উনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের জিজ্ঞেস করেছিলেন মিটিংয়ে যারা ছিল, তারা ওনাকে কনফার্ম করেছে যে বাংলাদেশের ক্ষেত্রে এই বৈষম্যমূলক ব্যবস্থাটা আছে। তো উনি এটা শুনে সাথে সাথেই নির্দেশ দিয়েছিলেন। তো তারপরও আমরা খুব ওয়েট করছিলাম, দিনের পর দিন যোগাযোগ রেখেছি কবে এই সুখবরটা সত্যিকার অর্থে আমরা এক্সিকিউটেড দেখতে পাবো। তো আমরা কনফার্ম হয়েছি মালয়েশিয়া সরকার এখন থেকে আমাদের যারা বাংলাদেশি শ্রমিক ভাইরা আছেন তাদেরকে মাল্টিপল এন্ট্রি ভিসা দিবেন। তো ইনশাল্লাহ আরও মালয়েশিয়ার ব্যাপারে ইনশাল্লাহ আরও কিছু গুড নিউজ আমরা অচিরেই দিতে পারবো। আমাদের অলরেডি একটা প্রতিনিধি দল মালয়েশিয়াতে আছে, সামনে মাসে আরো বড় পর্যায়ে একটা সফর হওয়ার কথা আছে। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আরো কিছু।